সামনেই ভোট, অর্থাৎ 13 তারিখ রাজ্যে উপনির্বাচন, 13ই নভেম্বর। আর তার আগে মমতা ব্যানার্জির গলায় লক্ষ্মী ভাণ্ডার প্রসঙ্গ। লক্ষ্মী ভাণ্ডার মিথ্যা না, মানে বাংলার লক্ষ্মী ভাণ্ডার মিথ্যে নয়, বাংলার বাইরে যে লক্ষ্মী ভাণ্ডারের মতন প্রকল্প তা কি মিথ্যা? কারণ লক্ষ্মীর ভাণ্ডার এমনই একটি প্রকল্প যে প্রকল্প কিন্তু বারবার তৃণমূল কংগ্রেসকে ভোটের ক্ষেত্রে সহযোগিতা করেছে, একটা বিরাট প্রভাব ফেলেছে। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব যে কতটা তা রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বারবার স্বীকার করেন। এবার বাংলার বাইরে ভোটে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের মতন প্রকল্পকে ব্যবহার করা হচ্ছে। আর ভোটের প্রাককালে, উপনির্বাচনের প্রাককালে mamata banerjee, যিনি লক্ষ্মী ভাণ্ডার চালু করেছিলেন, তার মুখ থেকে উঠে এলো এটা মিথ্যা না সত্যি সেই বিষয়। কি বিষয় বিস্তারিত আসবো। মহারাষ্ট্রে বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের আদলে থাকা মহিলাদের জন্য সরকারি প্রকল্প রয়েছে, যার নাম লড়কি বহিন যোজনা। সোমবার 11 নভেম্বর 3 দিনের উত্তরবঙ্গ সফরে গিয়ে বাগডোগরায় নেমে এই প্রকল্প নিয়ে মিথ্যে বলা হচ্ছে বলে দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এটা মিথ্যে বলা হচ্ছে, আমি খোঁজ নিয়ে দেখেছি, 2 মাস মাত্র দিয়েছে, এরপর দেখুন না এটা বন্ধ করে দেয়। বাংলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা ও তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পান। প্রসঙ্গত, মহারাষ্ট্রের এই লড়কি বাহিন যোজনার অন্তর্গত সে রাজ্যের মহিলারা মাসে 1500 টাকা করে পান। রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের আদলে মহিলাদের জন্য এই প্রকল্প চালু করেন এনডিএ নেতৃত্বাধীন একনাথ শিন্ডে সরকার। মহারাষ্ট্রের বিধানসভা ভোট আসন্ন, সেই ভোটে জিতলে এই প্রকল্পের টাকা 1500 থেকে বাড়িয়ে 2100 করে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। এ নিয়ে প্রশ্ন করা হলে সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, এটা নিয়ে মিথ্যে বলা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে কি বলেছেন আমরা শুনব।
मैडम, महाराष्ट्र ने आपका जो पॉलिसी लक्ष्मीर भंडार 3000 रुपीज करके
नहीं, झूठा है, मैंने उसको फाइंड आउट किया है। क्यों झूठा बोल रहे हैं आप? वो 1200 देता है, जब 2 महीना दिया, उसका बाद देखो बंद कर देगा कि क्या करेगा। हम तो 1250 ऑफिस से कंसिडर।
যদিও মহারাষ্ট্র এনডিএ নেতৃত্বাধীন সরকার ফের ক্ষমতায় এলেই লড়কি বাহিন যোজনার টাকা বাড়িয়ে দেওয়ার বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সে রাজ্যে শুরু হয়েছে রাজনীতিও। বিরোধী মহাবিকাশ আঘাড়ি যৌথ মঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, তারা ক্ষমতায় এলে চালু করা হবে মহালক্ষ্মী যোজনা, যার আওতায় মহিলাদের 3000 টাকা করে দেওয়া হবে। প্রসঙ্গত, বিধানসভা উপনির্বাচনে জোড়াফুলকে সমর্থনের আর্জি জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ারে একটি আসনও গত বিধানসভা নির্বাচনে পায়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই আক্ষেপের সুরও এদিন শোনা গেল মুখ্যমন্ত্রীর গলায়। তবে রাজ্যের 6টি আসনেই শাসক দল তাদের প্রার্থীদের সমর্থনের আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সোমবার 11ই নভেম্বর 3 দিনের উত্তরবঙ্গ সফরে কলকাতা থেকে বিমানে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছান তিনি। আর বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপনির্বাচন নিয়ে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তার সঙ্গে সফরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, উদয়ন গুহ সহ অন্যান্যরা। বিমানবন্দরে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে নেমেছিল পাহাড়বাসীর ঢল। পাহাড়ের বিভিন্ন উন্নয়ন বোর্ডের প্রতিনিধিরা এদিন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান। বিমানবন্দরে পাহাড়বাসীর থেকে উপহারও নেন মুখ্যমন্ত্রী। এরপর সেখান থেকে সড়কপথে কার্শিয়াংয়ের রিচমন্ড হিলের উদ্দেশ্যে রওনা দেন তিনি।
আমরা শুনে নেব এই সময় মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বাগডোগরা বিমানবন্দরে পাহাড় সফরের আগে তিনি ঠিক কি মন্তব্য করেছেন।
मैडम
बाई इलेक्शन के बारे में मेरे को मिलती रहेगा कि हम लोगों ने बिहार में जो हमारा सिकाई, सॉरी, जो सिकाई में हमारा चुनाव है, बिहार में संगीता राय कॉन्टेस्ट कर रहा है।
आगे आसे ना मैडम।
हमारा मदारीहाट में जो चुनाव है, पहले हमको एक भी सीट नहीं मिला अलीपुरद्वार में। इसी के लिए हम चाहते हैं जयप्रकाश को गाँव का आदमी है, उसको चुनाव में जोड़ापुर में वोट डालने के लिए। और 4 सीट है हमारा, जो एक हड़वा में है रबीउल इस्लाम है, हमारा जो नैहाटी में सनोज दास है, हमारा मिदनापुर में सुजय हाजरा है, हमारा बांकुड़ा तालडांगा में जो है फाल्गुनी बाबू है। ये सबको चुनाव में बाई इलेक्शन में जिताने के लिए कह रहे हैं कि जितना जनता को जो प्रोग्राम जितना भी है वो हम लोगों ने ही किया है और हम लोग करते जाएंगे।
मैडम, महाराष्ट्र में आपका जो पॉलिसी लक्ष्मीर भंडार 3000 रुपीज करके
नहीं, झूठा है, मैंने उसको फाइंड आउट किया है। क्यों झूठा बोल रहा है आप? वो 1200 देता है, जब 2 महीना दिया, उसका बाद देखो बंद कर देगा कि क्या करेगा। हम तो 1250 ऑफिस से दुकान से देता है, देता है।
मैम लास्ट में bangladesh में, मैडम bangladesh में जो सिचुएशन है।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি জয়দীপ বাগের একটি প্রতিবেদন আমরা দেখব।
গত বিধানসভা নির্বাচনে আলিপুরদুয়ার জেলায় একটি বিধানসভাও তৃণমূলের দখলে আসেনি, আর সেজন্য বিধানসভা উপনির্বাচনের আগে পাহাড় সফরে এসে এমনটাই আক্ষেপের সুর তুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার 3 দিনের পাহাড় সফরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, আজ দুপুরে কলকাতা থেকে বিমানবন্দরে, দমদম বিমানবন্দর থেকে তিনি শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন এবং সেখান বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি সরাসরি সড়কপথে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেন। জানা গিয়েছে, আগামী 3 দিন তিনি দার্জিলিংয়ে থাকবেন। দার্জিলিংয়ে একাধিক সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে মুখ্যমন্ত্রী। তাছাড়াও গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ জিটিএর যে প্রতিনিধিরা রয়েছে তাদের সাথেও বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি আরও জানিয়েছেন, গত নির্বাচনের আগে তিনি পাহাড়ে আসতে পারেননি, আর যার জন্যই তিনি এই সফর সরাসরি পাহাড়ে যাচ্ছেন এবং পাহাড়ে জিটিএ যে প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথে বৈঠক করবেন। জানা গিয়েছে, মূলত গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষমতায় রয়েছে পাহাড়ে বর্তমানে শাসক দল অনিত থাপা অর্থাৎ ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা দল, এবং তারাই এই মুহূর্তে জিটিএতে ক্ষমতায় রয়েছে। তাই জিটিএতে যে সমস্ত কাজকর্মগুলি হচ্ছে তার কতটা কাজ হয়েছে এবং তার যে কাজের স্ট্যাটাস সেই সমস্ত জানতে এবং সেই কাজগুলো নিয়ে রিভিউ বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। এছাড়াও অনিত থাপাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে বৈঠকও করতে পারেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। এছাড়াও জানা গেছে দার্জিলিংয়ের ম্যালে একটি সরকারি অনুষ্ঠান রয়েছেন, সেখান থেকে সরকারি সুবিধাগুলিও প্রদান করা হতে পারে বলে সরকারি সূত্রে খবর এবং তার জন্য দার্জিলিংয়ের ম্যালেও সরকারি যে মঞ্চ তৈরি কাজ তাও চলছে জোর কদমে। সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর এই পাহাড় সফরের আগে পাহাড়ের যে নিরাপত্তা ব্যবস্থা তাও করা হয়েছে আটোসাটো।
প্রসঙ্গত, এর আগে কলকাতা এয়ারপোর্টে উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার না দেওয়ার আহ্বান জানান, মানে বিজেপির বিরুদ্ধে ভোট করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন আমরা শুনব।
মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্যের প্রতিষ্ঠা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের মনে নেই। মুখ্যমন্ত্রী আহ্বান করবেন আর মানুষ ভোট দেবেন কি ভোট দেবেন না, এ ঘটনা কোনোদিন ঘটে নাকি? ঝাড়খণ্ডেও বিজেপি জিতছে, মহারাষ্ট্রেও বিজেপি জিতছে। এই কালের দেওয়াল লিখনটা তিনি পড়তে পেরেছেন, সেই জন্য আগে থেকে সে ধরনের বিবৃতি দিচ্ছেন।
উনি বলছেন কি বিজেপি হারুক ভালো হবে, অন্য দল যারা আছে তারা সমর্থন করুক।
চেষ্টা করুন না, কালীঘাটে পুজো দিন, উত্তরবঙ্গে যাচ্ছেন, ওখান থেকে মা কামাখ্যার কাছে একটু ঘুরে আসুন, ওখানেও গিয়ে বিজেপির বিরুদ্ধে পুজো দিয়ে আসুন, কোনো লাভ হবে না। মানুষ ঠিক করে নিয়েছে সব জায়গাতেই এবার ডাবল ইঞ্জিন সরকার হবে। বিগত দিনে কংগ্রেসকে সামান্য কিছু ভোট দিয়েছেন, মানুষ তার জন্য এখন অনুতাপ করছে।
হ্যাঁ, আজ থেকে আরজিকরের বিচার শুরু হচ্ছে, তাই তো? আরজিকর মামলার বিচার শুরু হচ্ছে আজ।
বিচার শুরু হোক, বিচার ব্যবস্থা নিয়ে কিছু বলার নেই। সরকারি হসপিটালে কোনো পরিকাঠামো নেই, সরকারি হসপিটালে পর্যাপ্ত বেড নেই। মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন তিনি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করেছেন, সুপার স্পেশালিটি হসপিটালের বাস্তব।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।